আমার সুইডেনের মুরগি এগুলো সব ডিম দেয়। এরা চোদ্দটা মুরগির একটা মোরগ আছে, দিনকাল ভালো, এই ঘরে থাকে এরা। তা আমি আসছি, এই যে সবাই হাজির। একটা মোরগের চোদ্দটা মুরগি মিলেমিশে আছে সবাই। এসেছি আজও কাজ করতে, কারণ এখন সামার শুরু হলো, আর যখনই ফাঁক পাবো উইকেন্ড ছুটি এগুলো হলেই আমি এই সামারে আর কি আমার এই গণভবন সুইডেনের লিটিল বাংলাদেশ, সেখানে আমি আমার কাজ শুরু করেছি। তাই কাজ করতে তো সময় একটু দিতেই হয়, তারপরে ওয়েদার বেশি ভালো না, সব মিলে ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই কাজ করি। আজ বন্ধের দিন, হয়তো কেউ আসবে। ভিতরে যে ঠান্ডা প্রচুর, তা আমি এই যে আলুর চাষ করব ভিতরে, তা আলু এই যে এই অবস্থা, এগুলো সব লাগাইতে হবে আজ। আর এখানে এই যেহেতু বাইরে সময় লাগবে খাবার হতে, তার তার কারণে ভিতরে আমি কিছু নার্সারি এবং সবজির চাষ করেছি। লাল শাক দেখা যাইতেছে, পুঁই শাক আর ধনিয়ে কিছু আছে। তা আস্তে আস্তে গ্রো হচ্ছে because of খুব ঠান্ডা। তাই হচ্ছে এখানে গাছ মানে সবকিছু লাগালে এটা একেবারে গ্রিন হয়ে যাবে, যার কারণে এর নাম গ্রিন হাউস। তো এই মুহূর্তে নার্সারি প্রসেসে আছি। আর বাইরের পরিবেশ, এখানে আমি রিসার্চ করে যে জিনিসটা বের করেছি সেটা হচ্ছে যে কিছু কিছু খাবার উইন্টারও এখানে রোপণ করা সম্ভব এবং থাকে সাস্টেনেবল আর কি। তাই এটার নাম খেলি, খেলি ইংরেজি বলে, বাংলা আমাদের সুইডিশই বলি গ্রোনকোল, গ্রিন খেলি যাকে বলা হয়। এটা আমি এটা দুই বছর নাকি থাকে, তা দেখা যাইতেছে যে পুরো উইন্টারে এটা কিন্তু এইভাবে হয়ে আছে এবং নতুন করে আবার পাতা গজাইতেছে। একটু মোটা টাইপের, ঠিক প্রচুর পরিমাণে আয়রন থেকে শুরু করে যত ধরনের ভিটামিন সবকিছু এর ভিতর রয়েছে। এখানে নানা ধরনের শাকসবজি রোপণ করা হবে, অলরেডি লেখা হয়েছে, বাসিলিকা থেকে শুরু করে যা দরকার। আর এখানে রসুন পেঁয়াজের চাষ হচ্ছে, এখানে পুরোটাই পটেটোস আলু লাগানো হয়েছে। আর এইটাকে এখন এই যে কাজ করব, এখানে এটাকে ঠিক করতে হবে। ঠিক করার পরে এক সপ্তাহের ভিতর ওয়েদার সম্ভবত গরম হবে, মে মাসের থেকে ওয়েদার ভালো হলেই ইনশাল্লাহ বাইরে সবকিছু রোপণ হবে। তারপরে পানি দিয়া এই পরিষ্কার করা এইগুলো। আর সাথে আমার আছে কিছু প্রতিবন্ধী, এবার তাদেরকে নেওয়া হয়েছে একটা ভ্যালুয়েবল লাইফ ক্রিয়েট করার জন্য। অতীতে ছিল করোনা প্যান্ডামিকের যারা অসুস্থ তাদেরকে নিয়ে, তা মূলত নানা উদ্দেশ্য নিয়ে এই কাজগুলো করা। তারপরে বাংলাদেশের কালচার, হেরিটেজ, কৃষি প্রধান দেশ, চলো গ্রামে ফিরে যাই। আমার বাংলাদেশের যে প্রজেক্ট সেখানে বলা হচ্ছে চলো গ্রামে ফিরে যাই। গ্রামে ফিরতে হলে তো সেই গ্রামের মতো চলাফেরা, কাজবাজ, চরিত্র ভালো করা, এগুলো করতে হবে। বিধায় আমি এখানে যেটা করছি তারই অংশ হিসেবে লেখালেখি, কথা বলা হয়। এটা ছিল এখানের অবস্থা। একই সাথে বাংলাদেশের প্রেক্ষাপটে যে আমরা চুয়ান্ন বছর আমাদের অ্যাচিভমেন্ট দুর্নীতি, অনীতি, অসততা, এছাড়া কিছুই করা হয়নি। আমরা দেড় কোটি প্রবাসী বাইরে আছি। বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভিতর যদি দেড় কোটি, এবং প্রত্যেকেই এদের ভোটের অধিকার রয়েছে এবং প্রত্যেকেই কর্মী, এবং আমরা প্রতিনিয়ত বাংলাদেশে পুরো আমাদের ইনকামটার বলতে গেলে নাইনটি পার্সেন্টই আমরা বাংলাদেশে রেমিটেন্স হিসেবে পাঠাইতেছি। সেক্ষেত্রে আমাদের কথার গুরুত্ব দিতে হবে, দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে না, দিতে হবে। সো এটা as a kind of order. কারণ খাবা আমার তা, পরবা আমার তা, আর দুনিয়ার অকাম করবা বাংলাদেশে থেকে কিছু বলা যাবে না, এটা তো হতে পারে না। তাই যে হতে পারে না কিন্তু হয়ে চলছে, কারণ কি? কিছু না বলার কারণে। আর এই দেড় কোটি প্রবাসীর পরিবারে বাংলাদেশের যে পরিমাণ লোক, তার মানে আমার অর্ধেকের বেশি বলতে গেলে বাংলাদেশি নাগরিক। আমাদের একটা গুরুত্ব থাকা উচিত, কিন্তু সেটা ঠিকমতো দেয়া হচ্ছে না। এই সন্ত্রাসী, এই রাজনীতিক ভণ্ডাদের কারণে আমরা এমন একটা পরিবেশের ভিতর আছি যে আমাদের যে একটা মূল্য আছে সেটা কোথাও গণ্য করা হচ্ছে না। এই যে না হওয়ার পিছনে যে কারণগুলো, তার একটা কারণ হচ্ছে যে আমাদের নৈতিকতা বোধহয় দিনের দিনে ধ্বংসের পথে। কারণ আমরা বাইরে থেকে রেমিটেন্স পাঠাইতেছি, আমাদের টাকা পয়সা আত্মসাৎ, আমাদের জমি জাতি পরিবারের ভিতর থেকে আত্মসাৎ করছে, তারপরে দেশে বড় বড় কথা বলছে। এই যে বলা, এবং আমরা কিছু বলছি না লজ্জার কারণে যে পরিবারের বদনাম অন্য লোকে জানবে বা আমাদের নিজেদের ভিতরে একটা অস্বস্তিকর পরিবেশ ক্রিয়েট হবে, আমরা অনেক সময় চুপ থাকি। এই চুপ থাকার কারণে জাতি দিনের দিনে ধ্বংসের দিকে চলে যেতেছে। অতএব এই ধ্বংসের থেকে রেহাই পেতে হলে আমাদেরকে সচেতন হতে হবে, কারণ সচেতন জাতি সবসময় সত্যকে তুলে ধরে, আর সেটা না হলে হবে না। এই গণ অভ্যর্থনে যে একটা ঘটনা ঘটলো, আমরা একটা স্বৈরশাসককে যেভাবে তাড়াই দিলাম বাংলাদেশ থেকে, এ লজ্জা, এ ঘৃণা, এরপরও বাংলাদেশে পরবর্তী যে আর একটা বদমাইশ যারা আছে তারা নতুন করে স্বৈর শাসনের ব্যবস্থা করতেছে। তাহলে আমরা যে এই অনেক সময় মানুষ বলে যে কলেরা সরাইয়ে আমরা আর একটা যক্ষা রোগীর কেটাই নিয়ে আনতেছি, আমাদের কি দেশে কোনো ভালো মানুষ নাই? যদি সবাই যদি খারাপ হয়ে থাকে তাহলে আমি আমার প্রবাসী ভাই বোনদের বলবো যে রেমিটেন্স বন্ধ করে দাও। যে পরিবারের জন্য কাজ করছো তারা এখন আমাদের টাকা তো খাইয়ে গ্রাস করছেই, এখন দেশের যা আছে সেটাও গ্রাস করতেছে। তা না হলে তারা কিভাবে সারাদিন ইঁদুরির বাচ্চার মতো ঘোরাঘুরি করতেছে আর এই অমুকের নামে চিল্লাচিল্লি করে আর ডাকাতি করে টাকা পয়সা কামাই করে লুটপাট করে খাইতেছে, অথচ কিছু বলা যাবে না। আর ডক্টর ইউনূসকে অনুরোধ করতে হবে এখন যে আপনি আর কতদিন চুপ করে থাকবেন? আপনি যদি মনে করেন যে না আমি পারবো না, আমি ভদ্রভাবে থেকে আমার কাজ সেরেছ, তাহলে আপনি ঠিক আছে কেটে পড়েন, আমাদের আর দরকার নেই, আপনিও আমাদের দলে চলে আসেন, কিছুই বলার দরকার নেই আর। আর যদি মনে করেন যে কিছু করতে হবে তাহলে আর্মিকে অর্ডার দেন। আর্মির যারা বর্তমান প্রশাসনের দায়িত্বে আছে উচ্চ পর্যায়ে, তারা আমার থেকে বড় জোর এক বছরের সিনিয়র হবে, তাদেরকে অনুরোধ করতেছি যে এই ধান্দা ছেড়ে দিয়ে দেশটাকে গড়ুন। কারণ আপনাদেরকে কিন্তু বছর বছরে টাকা পয়সা দিয়ে আমরা লালন পালন করে রাখছিলাম যে এই দেশের দুর্দিনে আপনারা শক্ত হবেন, কিন্তু আপনারাও বোধহয় দুর্নীতির সাথে জড়িত। তা না হলে কেন চুপচাপ, কেন চুপচাপ শেখ হাসিনাকে দেশ থেকে পাঠাইছেন, আরো আর্মির যত আত্মীয় স্বজন ছিল সবাইকে দেশ থেকে পাঠাইতেছেন, এবং তারা কিন্তু ওখানে বসে নেই, প্রতি মাসে মাসে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে ভারতে যাইতেছে। এরকম দালাল আছে, তারা টাকা পাঠাইতেছে, টাকা প্রচার করতেছে, প্রচুর খবর আমার কাছে আছে, কিন্তু দেশ কিছুই করতেছে না। আমাদের আমাদের অর্থনীতির সমস্ত টাকা চলে যাইতেছে। যদিও প্রফেসর ইউনূস অনেক টাকা রক্ষা করছে, দেশের বর্তমান অবস্থা এই চুয়ান্ন বছরের থেকে অনেক ভালো, because of তার একটা প্রচেষ্টার কারণে অনেক কিছু পরিবর্তন আসছে, কিন্তু এই জাতি ভালো হতে চায় না বিধায় প্রফেসর ইউনূসকে চাইতেছে না। আর এই ছাত্রদেরকে যতটা বিশ্বাস করেছিলাম, এরা আর এক দুর্নীতিবাজ কালপিট হয়ে গেছে। এরা সারাদিন এখন টাকা পয়সা কামাই করে শালা লুঙ্গি পরে চলাফেরা করতে, এখন গাড়ি বাড়ি কিনে এখন ওই শরীর চর্বি জমে গেছে, এখন আর ভালো লাগতেছে না। এখন আগের মতো এরা জান দিতে পারবে না, কারণ প্রেমে পড়েছে, তারপর অর্থনৈতিক স্বাবলম্বী এসেছে, এখন এরা আর ওই আগের মতো পারবে না করতে। কিন্তু এখন এই স্বৈরা শাসন তাড়াইতে হলে কি করা যায়? যারা কোনো কাজ করে না, রাজনীতি করে, তাদের নাম তারা বলে তারা রাজনীতি করে। রাজনীতি কোনো কাজ হলো? এত গুন্ডামি, চুরি, বদমাইশ, ডাকাতি, এদের সবগুলোকে জেলে ভরতে হবে। কারণ রাজনীতি করা মানে তো দেশের সেবা করা, দেশের সেবা করতে হলে কাজ করতে হবে। আমরাও তো ভাই কাজ করি, আমরা তো বিদেশে আছি, আমরা তো বসে থাকি না। এই যে উইকেন্ডে অনেকে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতেছে, আমি এই যে মাঠে কাজ করতে চলে আসছি, আমাকে কেউ বলেনি, এটা নাগরিকের দায়িত্ব হিসেবে। তা যাই হোক, জাতিকে একটু কঠিন ভাষায় বলা হলো, দুঃখের বিষয়, কারণ ভালো কথায় মানুষ বলে সিধে আঙ্গুলে ঘি ওঠে না। এই বাংলাদেশটা কেরুর বাপের দেশ না যে যার যা খুশি করে যাবে। এই দেশের আমার অধিকার আছে, এখানে আমার কন্ট্রিবিউশন আছে, এখানে আমার ফাইন্যান্সিয়াল সাপোর্ট আছে, যার ফলে এই সত্য কথা তো আমাকে বলতেই হবে। এই না বলে বলেই তোমাদের উস্কানি বেড়ে গেছে। অতএব বিদেশিদের যারা আমরা আছি, আমাদেরকে আগে বোধহয় একত্রিত হয়ে কাজ করতে হবে যে হয় রেমিটেন্স যদি পাঠাই তাহলে শর্ত দিতে হবে, শর্ত অনুযায়ী যদি কাজ না করে রেমিটেন্স বন্ধ। এখন যতই ভাই বোন, বাবা মা, বউ, ছেলে মেয়ে হোক না কেন, শক্ত কথা না বললে হবে না। সবাই আমাদেরকে মানে কুলুর বলদের মতো খাটাইতেছে, কিন্তু আমাদের কিছু বলা যাবে না, কিছু করা যাবে না, কিন্তু আমাদের তা খাওয়া যাবে। এমনকি লিখতে গেলেও সেটা পাবলিশ হবে না, সাংবাদিকরাও দুই নম্বরই শুরু করেছে। এটা একটা জাতি হলো, এটা একটা দেশ হলো, তাহলে কিভাবে এর জন্য কাজ করব? অতএব আবারও বলছি, দেশ এখন শাসনের দরকার, এমন শাসন, এই রাজনীতিবিদদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, এটা সত্য। আর আর্মিকে সক্রিয় অংশগ্রহণ করে দেশটাকে আগে শায়েস্তা করেন চার পাঁচ বছর ধরে, যতদিন ইউনূসের ক্ষমতা আছে উনি কাজ করতে থাকুক। তারপরে নতুন প্রজন্মের পরবর্তী প্রজন্ম যারা, তাদেরকে ভাবতে হবে যে তারা কি চায়। তারা যদি সত্যি দেশটাকে সুন্দর করে গড়তে চায় তাহলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ এর বিকল্প কিছু নাই। আর শিক্ষা প্রতিষ্ঠানকে এই বদমাইশ থেকে শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে বাঁচাতে হলে এদেরকে ধরে ধরে হয় কিছুদিনের জন্য হয়তো হাত পাও কেটে খোড়া করে ফেলতে হবে, তাদেরকে আমরা পয়সা দেব। পয়সা যখন দেবই তাহলে শালা বসেই যখন খাবি তাহলে হাত পাও খোড়া করে দিই, তারপরে বসে বসে খা, কাজ যখন করবি নে। এইভাবে একটা চিন্তা করে শক্ত না হলে এই বাংলাদেশকে ঠিক করা যাবে না। আমার এই কথা স্বাভাবিকভাবেই প্রফেসর ইউনূসের কাছে পৌঁছবে না, পৌঁছবে না যারা এখন দেশের লাটের বাট হয়ে গেছে, কারণ যাদের পেটে খাবার ছিল না তারা তো এখন রাজ্যে স্বৈররাজ্যে উঠেছে, তাদের সাথে তখন কথা বলার কোনো উপায় নাই। কিন্তু এই প্রফেসর ইউনূসও একদিন রাস্তাঘাটে কথা বলার মতো সুযোগ ছিল, এখন তা নাই, ভুলে গেছে সবকিছু। তো ভুলে যখন গেছে কিছু করার নাই। তারপরেও আমার বিশ্বাস তিনি বাংলাদেশের এই দুর্দিনে যখন হাত নেছে, হাত যখন দেছেন তাহলে হাতটাকে সহজে সরায়েন না, এই তালে পড়ে পট করে দেশ ছেড়ে কেটে পড়েন না, দেশটাকে আগে ঠিক করেন। আমরা আপনার সাথে আছি। বাংলাদেশ যখন তৈরি করা হয়েছিল কথা ছিল বাংলাদেশকে সোনার বাংলা করতে হবে, তা না হলে জাতীয় সঙ্গীত তুলে নিন, চোরের চোরের বাংলাদেশ আখ্যায়িত করুন, যার যা খুশি করুন, কিচ্ছু যায় আসে না। আর যদি মনে করেন যে না, যা বলেছি সেটাই করব, তাহলে হাতে হাত রাখুন, কাজ একসঙ্গে করুন। বাংলাদেশ জয় হবেই, জয় আমাদেরকে হতেই হবে, যে যেখানে দর্শক।